হর হর মহাদেব। রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের উৎপত্তি সম্পর্কে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন কম বেশি সবাই মোটামুটি জানেন। তো প্রকৃতিতে ১ থেকে ২১মুখী পর্যন্ত রুদ্রাক্ষ পাওয়া যায়। আমার হাতে যে রুদ্রাক্ষটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আটমুখী রুদ্রাক্ষ, এটি অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ। তো আটমুখীর গুণাগুণ কি এটা যদি আমি একটু বলি আপনাদেরকে, আটমুখী রুদ্রাক্ষের গুণাগুণটা হচ্ছে এটি বা রাহুর যাবতীয় দোষ খণ্ডন করে দেয় এবং যারা নিজেদের কাজকর্মে বিভিন্ন বাধা বিঘ্নের সম্মুখীন হন, সফলতা আসে না, তারা সঠিক নিয়মে এই আটমুখী রুদ্রাক্ষটি যদি ধারণ করেন তাদের সকল বাধা বিঘ্ন কেটে যায়, সকল কাজকর্মের তারা সফল হন। তো যেরকম বলেছিলাম যে আটমুখী রুদ্রাক্ষ কী করে, রাহুর যাবতীয় দোষ খণ্ডন করে। এই রুদ্রাক্ষ ধারণকারীকে ঋদ্ধি সিদ্ধি এনে দেয়, শত্রুকে নির্মূল করে। একটি আটমুখী রুদ্রাক্ষই ধারণে যথেষ্ট। তো আপনি কয়টি আটমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন? আপনার একটি আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলেই যথেষ্ট। যাদের কর্মে বিভিন্ন বাধা আসে, তার জন্য সফলতা আসে না, তারা এই রুদ্রাক্ষটি নিয়ম মেনে ধারণ করলে সকল বাধা কেটে যায় এবং জীবনে সফলতা আসে। তো আমাদের কাছে সকল প্রকারের রুদ্রাক্ষ পেয়ে যাবেন, ১ থেকে ১৩মুখী পর্যন্ত রুদ্রাক্ষ এবং অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ আমাদের কাছে পাবেন, এমনকি খোসাসহ রুদ্রাক্ষও আমাদের কাছে পাবেন। তো যারা অরিজিনাল একদম ১০০% অরিজিনাল রুদ্রাক্ষ সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।